রিজিক বঞ্চিত করে এটাও শুনছি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান নাসু তাকুল্লাহা ওয়াজমিলু ফিত তালাবি, ও দুনিয়ার মানুষ তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা হালাল রিজিক উপার্জন করো, এবং হালালের মধ্যে আল্লাহর বরকত আছে না নাই? হালালের মধ্যে আল্লাহর বরকত আছে না নাই? আল্লাহর নবী বলে, মা হাল্লা ওয়াদাউ মা হারুমা খুযু মা হাল্লা, তোমরা হালালকে গ্রহণ করো এবং যেটা হারাম সেটা তোমরা বর্জন করো, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাদের রিজিকের মধ্যে বরকত দিবে কে? যেটা হারাম সেটাকে বর্জন করে দেন, ছেড়ে দেন। হালাল হারাম ইনকাম করে আর কত কি করতে পারবেন? একটা নিউজ পড়লাম গতকালকে মনে হয়, 40 বছরের একজন হয়তো খুব একজন বড় একজন সেলিব্রিটি, বিখ্যাত শিল্পী, গায়িকা, 40 বছর বয়সে তার পাকিস্তানি ক্যান্সারে মারা যাচ্ছে। বলতেছে তার কিছু স্ট্যাটাস মৃত্যুর মুহূর্তে বলতেছে যে আমার ব্যাংকে টাকার কোনো অভাব নাই, আমার বাড়িতে কোনো রকমের ব্র্যান্ড, এমন কোনো ব্র্যান্ডের কাপড় বাড়ি আমার বাড়িতে নাই, এমন কোনো ব্র্যান্ডের ফোন আমার হাতে নাই, এমন কোনো ব্র্যান্ডের গাড়ি আমার বাড়িতে নেই, তাহলে আজকে আমি সাদা সামান্য কিছু টুকরো কাপড় নিয়ে আমি হসপিটালের বেডে শুয়ে আছি। আমার টাকা দিয়ে আমার কোনো কাজ হচ্ছে না, আমার গাড়ি দিয়ে আমার কোনো কাজ হচ্ছে না, আমার ফোন দিয়ে, আমার পোশাক দিয়ে কোনো কিছু কাজই হচ্ছে না। তাহলে এত ভারী গাড়ি, টাকা পয়সা, অশ্লীলতার মধ্যে দিয়ে আমি কি করলাম? বুঝবেন, আপনিও বুঝবেন, একটা সময় বুঝবেন। সব কিছু যখন সময় শেষ হয়ে যায় ওই সময় সে নিজে নিজেই বোঝে। ফান্দে বকিয়া নাকি বোকা কান্দে। সময় যখন আসবে আপনিও বুঝতে পারবেন দুনিয়াটা কি, দুনিয়াটা আসল কি একটা। এত লোভ লালসা, এত মায়া, এত মহাব্বত, এত ক্ষমতার দাপট, সব কিছু যখন নিঃস্ব হয়ে যাবে তখন আপনি চিন্তা করবেন কি করলাম আমি, কাকে আমি ঠকালাম? আমি তো আমার নিজেকে ঠকালাম, আমি তো মানুষকে ঠকাই নাই। খুব ইম্পর্টেন্ট একটা হাদিস নিয়ে আপনার সামনে আমি কথা বলবো, আপনি দেখবেন আপনার সাথে মেলে কিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করে, আতাদরুনা মাল মুফলিসুন, সবচেয়ে দরিদ্রকে তোমরা বলো তো? সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করতেছে নবীজি, দরিদ্র কাই, মানে সবচেয়ে কে দরিদ্র ব্যক্তি তোমরা কি বলতে পারবা? সাহাবায়ে কেরাম বলে, ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা, আমাদের মধ্যে দরিদ্র ওই ব্যক্তি যার টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, বাড়ি নাই, গাড়ি নাই, সেই তো ধনী, সেই তো গরিব ব্যক্তি। এটাই তো সাধারণত আমরা জানি। আমরা যারা এখানে আছি আমাদেরকে আমরা গরিব মনে করি না। যার 10তলা বাড়ি আছে, ঢাকা শহরে গাড়ি আছে, ফ্ল্যাট আছে, কোম্পানি, সেই মনে হয় ধনী।
It is your bad thing idea. এটা আপনার সম্পূর্ণ একটা ভুল ধারণা। এখন আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। আমার উম্মতের মধ্যে সবচাইতে বেশি দরিদ্র সেই ব্যক্তি কিয়ামতের দিন বিসলাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন, অনেক কিছু আমল নিয়ে হাজির হবে, নামাজ থাকবে, রোজা থাকবে, যাকাত থাকবে, অনেক কিছু থাকবে। খুব মনোযোগ দিয়ে শোনেন, কি থাকবে? যার টাকা মানে বিসলাতিন নামাজ থাকবে, ওয়া সিয়ামিন রোজা থাকবে, ওয়া যাকাতিন যাকাত থাকবে। তে সবচাইতে বেশি কে দরিদ্র? আল্লাহ নবী বর্ণনা দিচ্ছে কিয়ামতের দিন এত কিছু নিয়ে যে হাজির হবে ওই ব্যক্তিটা, তার কথাটা আমি বলতেছি শোনো। সে এমন অবস্থায় আসবে, ওয়াদের সাতামা, সে কাউকে গালি দিয়েছে, নামাজ পড়তো আবার কে মানুষকে গালি দিত, আছে না নাই? মানুষকে গালি দেয়, নামাজ পড়ে মুখের ল্যাঙ্গুয়েজ ঠিক নাই। ওয়াসিয়ামিন রোজা রাখে, মানুষকে গালি দেয়, হজ করে আসছে মানুষকে গালি দেয়, যাকাত দেয়, মানুষের সাথে দুর্ব্যবহার করে, আছে না নাই? এই সমস্ত ব্যক্তিগুলো। তারপরে দেখেন, ওয়াকাদাফা হাদা আকালা মালা, মানুষের সম্পদ ভক্ষণ করছে, অন্যায়ভাবে মানুষের সম্পদ দিছে, মানুষকে হত্যা করছে, অন্যায়ভাবে মানুষকে মারছে, সব ব্যাখ্যা আছে। হাদা ওয়া দরাবা, অন্যায়ভাবে মারছে, মানুষকে হত্যা করছে। এত কিছু করার পর সে কি ধনী? নামাজ আছে, রোজা আছে, যাকাত আছে, সব তো আছে। তাহলে আমাদের দৃষ্টিতে দেখি সে ধনী, কিন্তু আল্লাহ নবী বলে এত কিছু থাকার পর তার এই কর্মকাণ্ডের বিনিময়ে তাকে জাহান্নামে যেতে হবে। বলেন নাউযুবিল্লাহ। এরপর কি করবে? হাদা ফায়ুতি হাদা মিন হাসানাতিহি, তার যে আমলগুলো, সমস্ত আমলগুলো বন্টন করে দিবে। একজন ব্যক্তি এসে বলবে, আল্লাহ সে আমাকে গালি দিয়েছে, বলবে তার আমল থেকে তোমরা দিয়ে দাও। এই আমলগুলো সমস্ত দেওয়ার পর কি হবে দেখেন, সব আমল দিয়ে দিবে, শেষ হয়ে যাবে। তারপর কি হবে? এরপর কি করবে? ফাইন ফানিয়াত হাসানাতুহু, যখন আমলগুলো শেষ হয়ে যাবে, ক্বাবলা আন ইউকদা মা আলাইহি উখিযা মিন খাতাইহি ফাতুরিহাত। আমার সাথে যদি কেউ জুলুম করে থাকে, আমি এক্সাম্পল দিয়ে বলতেছি, ওই ব্যক্তির কি হবে? তার এত আমল থাকার পর তার কাছ থেকে যখন আমলগুলো পাবে না, সে বলবে যে আমি তার কাছে পাই। অন্য ব্যক্তিরা যখন বলবে, অন্য ব্যক্তির যে পাপগুলো আছে পাপগুলো তার কাছে নিক্ষেপ করে দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলে। তাহলে ব্যাখ্যা প্রমাণ পাওয়া গেল কি, সবচাইতে ওই ব্যক্তি ধনী নয় যার এত কিছু থাকবে, কিন্তু আপনি দুনিয়া চলার পথে যতটুকু আমল করেন না কেন এটাই আপনার কামিয়াবি হবে যদি আপনি সব কিছু ঠিক থাকে, সৎভাবে চলেন, মানুষের প্রতি জুলুম না করেন, অন্যায় না করেন, কাউকে অন্যায়ভাবে না ঠগান, তাহলে আপনি ঠিক এবং আপনিই ধনী। এটা গুনাহের কারণটা কি? গুনাহ মানুষকে নিঃস্ব করে দেয়। তাহলে এই গুনাহের কারণে সে নিঃস্ব হলো না? আরেকটা বলি, গুনাহ ফেরেশতাদের দোয়া থেকে বঞ্চিত করে দেয়। ফেরেশতারা যারা আরশে আছে, কোরআনের আয়াত, আরশে যেই সমস্ত ফেরেশতারা আছে বান্দাদের জন্য সব সময় দোয়া করে। বাইরের লাইনটা অফ করে দেন, বাইরের সাউন্ডটা অফ করে দেন আমাদের সময়। সূরাতুল গাফির 7 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা, আল্লাহর আরশ যারা বহন করে ফেরেশতাদের কথা বলা হয়েছে, ওয়া মান হাওলাহু, এবং যারা আশেপাশে আছে, ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি, তারা আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে, আল্লাহ তাআলার প্রশংসা গায়, ওয়া ইউমিনুনা বিহি, তারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, লিল্লাযীনা আমানু, যারা ঈমানদার। ফেরেশতারা আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমান ফাগফির লিল্লাযীনা তাবু। আল্লাহর কাছে তারা আবদার করে, আল্লাহ গো তুমি মাফ করে দাও। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা, ও আল্লাহ তোমার জ্ঞান দিয়ে তুমি সব কিছু পরিব্যাপ্ত করেছো, সব কিছু তুমি কন্ট্রোল করো, ঠিক কিনা? সব কিছু আল্লাহ তাআলা তার জ্ঞান দিয়ে কন্ট্রোল করে। এবার ফেরেশতারা আল্লাহর কাছে আরজ করে, ফাগফিরু লিল্লাযীনা তাবু, ও আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও যারা তোমার কাছে তওবা করে, যারা তোমার কাছে ক্ষমা চায় তুমি তাদেরকে মাফ করে দাও। ওয়াত্তাবাউ সাবিলাকা, যারা তোমার পথ অনুসরণ করে, ওয়াকিহিম আযাবাল জাহিম, এবং তাদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে তুমি নাজাত দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। যারা গুনাহ করবে তাদের জন্য ফেরেশতারা দোয়া করে না, যারা তওবা করবে তারাই ফেরেশতারা তাদের জন্য দোয়া করে, ঠিক কিনা? তাহলে গুনাহ যারা করে তাদের জন্য ফেরেশতারা দোয়া বঞ্চিত হয়ে যায়, যারা তওবা করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করে, আল্লাহর কাছে সর্বদাই বলে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, মাফ করে দাও। সুবহানাল্লাহ বলে। ফেরেশতারা আরও সে আছে, আল্লাহর তাসবিহ পাঠ করে, আল্লাহর প্রশংসা করে, এবং যত মুমিন আছে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ বলে।
তারপরে গুনাহ যে মানুষকে নিঃস্ব করে দেয়, সবচাইতে আর একটা বড় কারণ মুসার কম ছিল, সম্পূর্ণ একটা কোরআনে সম্পূর্ণ উঠাই দিচ্ছে। সূরাতুল কাসাসে 76 নম্বর আয়াত থেকে 81-82 নম্বর পর্যন্ত আয়াতে আছে যে কারণ এত সম্পদ আল্লাহ তাআলা দিয়েছিল। আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আমি বলে দেই। আল্লাহ তাআলা কোরআনে বলে, ইন্না কারুনা মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম, নিশ্চয়ই কারুন ছিল কওমের, মুসার কওমের অন্তর্ভুক্ত। ফাবাগা আলাইহিম, সে সবসময় অহংকার বশত চলত, খুব ঔদ্ধত্য প্রকাশ করত। তার সম্পদ এত পরিমাণ দিয়েছে, আল্লাহ নিজেই বলে, ওয়াতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আমি যে এত সম্পদ দিছি, কারণকে যে এত সম্পদ দিছি, তার এই সম্পদ বহন করার জন্য অনেকগুলো শক্তিশালী মানুষ ছিল, নিযুক্ত ছিল, অনেকগুলো ছিল। এত সম্পদ মানুষের প্রতি এত মানে ভার হয়ে যেত, তার সম্পদের চাবি মানে বহন করার জন্য মানুষের কঠিন হয়ে যেত। মাফাতিহাহু, চাবিগুলো, লাতানু বিল উসবাতি উলিল কুওয়াহ, কঠিন হয়ে যেত। কোরআনের তরজমা আল্লাহ নিজেই বলতেছে, শোনেন, ইয ক্বালা লাহু কওমুহু, তার কওমের কিছু আলেম, সৎ আলেম যারা ছিল, তাকে বলল, উপদেশ দিতেছে, লা তাফরাহ, তুমি দাম্ভিকতা দেখাইও না, তুমি অহংকার করিও না, আর অহংকার দেখাইও না, এই সম্পদ আল্লাহর পক্ষ থেকে দান করা। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয়ই আল্লাহ পাক যারা অহংকার করে, দাম্ভিকতা দেখায়, তাদেরকে পছন্দ করে না, ঠিক কিনা? এটা হলো কোরআনের তরজমা, ব্যাখ্যায় যাচ্ছি না। তারপর তার কওমের যে আলেমগুলো তাকে উপদেশ দিচ্ছে, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরা, ও কারুন, তুমি আখিরাতের নিবাস তৈরি করে নাও, তুমি আখিরাতের জন্য তোমার ঘর তৈরি করো। যেই সম্পদ আমার আল্লাহ দিল, ওই সম্পদের মাধ্যমে তুমি আল্লাহকে খুশি করার জন্য কাজে লাগাও। সুবহানাল্লাহ। তাহলে তার আলেমগুলো উপদেশ দিচ্ছে, আল্লাহ তার বর্ণনা তুলে ধরছে। ওয়ালা তানসি নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়াতেও ভুলে যেও না, যেটা লাগে দুনিয়ার জন্য করতে হবে, ঠিক কি না? সব কিছু কি আল্লাহর রাস্তায় দিতে হয়? আপনাকেও চলতে হবে, সব কিছু নিজের জন্য রাখতে হবে, আল্লাহর জন্য করতে হবে। ওয়াহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, আল্লাহ যেই রূপ তোমার প্রতি রহমত দিয়েছে, আল্লাহ যতটুকু পরিমাণ তোমার প্রতি সহনশীল করেছে, ওই পরিমাণ তুমি আল্লাহর পথেও তুমি ওইভাবে তুমি একইভাবে তুমি আল্লাহর রাস্তায় তুমি নিজেকে বিলীন করে দাও। সুবহানাল্লাহ। এটা তাকে উপদেশ দিচ্ছে, খুব সংক্ষিপ্তভাবে বলবো। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি, তুমি জমিনে কোনো ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না।
জমিনে আর কোনো ফিতনা ফাসাদ সৃষ্টি করে না, সে নিজেকে অহংকারী করত, জুলুম করত। এই জন্য উপদেশ দিচ্ছে। আমরা অনেক সময় দেই না খারাপ লোককে ভালো হয়ে যা, আর এরকম ফিতনা করিস না, আর কোনো টেন্ডারবাজি বাটপারি আর কোনো রকম করবি না। তারপর ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, নিশ্চয় আমার আল্লাহ যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে তাকে ভালোবাসে না। তারপর এই কারণ কি বলে আল্লাহ কোরআনে সেটা উঠাই দিচ্ছে, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি। আর তোমরা কি বলো, এই সম্পদ আমার নিজের জ্ঞানের মাধ্যমে আমি অর্জন করছি, বলে নাউযুবিল্লাহ। তারপর আল্লাহ তাকে ধমক দিয়ে বলে, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। ও কারণ তুমি কি জানো না তোমার পূর্বে আমি অনেক জাতিকে শেষ করে দিয়েছি, অনেক জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। কারুনকে বলে আল্লাহ, কারণ কি জানে না তার পূর্বে যত জাতি ছিল শক্তিশালী ছিল, তার আরো অনেক বেশি ছিল, তাদেরকে আমি যে ধ্বংস করি সে কি জানে না? অনেক সময় অন্ধ হয়ে যায়, ক্ষমতার লোভে, টাকা পয়সার লোভে অন্ধ হয়ে যায়, নিজেকেও চেনে না, নিজের বংশ চেনে না, আমি তো কিছুই ছিলাম না। খুব সংক্ষিপ্ত বলে শেষ করে দিচ্ছি আমি। আল্লাহ তাকে বুঝাচ্ছে, তুই যে চিন্তা কর, তার পূর্বে যে আমি শেষ করে দিলাম, তোর কি একটু মনে হয় না? ওয়ালা ইয়াসআলু আন যুনুবিহিমুল মুজরিমিন, অপরাধী সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে না। এরপরে দুইটা আয়াত আর কিছু উঠাই দিছে, ফাখরাজা আলা কওমিহি ফি জিনাতিহি। যখন এটার একটু ব্যাখ্যা আছে সংক্ষিপ্ত, তার গোলাম যত ছিল সকলকে সুন্দর জাকজমক পোশাক পরাইছে, পোশাক পর সে অনেক দামি পোশাক পরে বের হয়ে যাচ্ছে। বের হয়ে যাওয়ার পর ক্বালা আল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়া চায়। অনেক মানুষ আছে না, দেখেন বুঝাচ্ছি, অনেক মানুষ আছে কেউ যদি R15-এ চড়ে, সাধারণ ছেলেগুলো দেখবেন, আহ এই গাড়িটা যদি আমার থাকতো, এরকম আছে না নাই? কারো সুন্দরী বউ দেখলে, আহ এরকম বউ যদি আমার থাকতো, কিছু লোক আছে না নাই? এই সমস্ত লোকদের কথাই আল্লাহ বলতেছে, ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়া চায় তারা কারুনের মতো সম্পদ চায়। তারা বলতেছে ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, আহ যদি এরকম সম্পদ আমাদেরকেও দেওয়া হতো যেরকম কারুনকে দিছে। আল্লাহ অনেক সম্পদ দিছে, অনেক সম্পদ দিছে। ইন্নাহু লাযু হাদ্দিন আযীম, নিশ্চয়ই সে বিরাট সম্পদশালী। কারা বলতেছে? যারা দুনিয়া চায়। আচ্ছা, ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা, আর আল্লাহ যাদেরকে এলেম দিয়েছে, যারা ইমানদার, তারা কি বলে? ওয়াইলাকুম, ধ্বংস তোমাদের জন্য, সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা, আর আল্লাহর প্রতিদানই তো উত্তম, ঠিক কিনা? আল্লাহ যাকে দিবে এর চাইতে বড় উত্তম হতে পারে? কারা বলল? যারা ইমানদার। ওয়ালা ইউলাক্কাহা ইল্লা সাবিরুন, এটা কারা পাবে? যারা ইমানদার। শেষ কথাটা বলতেছি, আল্লাহ তার যে ধ্বংসের কথাটা বলল, ফাখাসাফনা বিহি, আল্লাহ বলে আমি কারুনকে ধ্বংস করে দিলাম, তার প্রাসাদকে তার সম্পদ সহ আমি মাটিতে দাবিয়ে দিলাম। বলেন নাউযুবিল্লাহ। সব কিছু আল্লাহ শেষ করে দিল। কারুনের ঘটনা শোনেন নাই? তার সম্পদ সহ আল্লাহ তাআলা মাটিকে আদেশ দিলেন, মাটি উল্টাই দিল, তার সম্পদ শেষ। আরে আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা আল্লাহ কি নিমিষে শেষ করে দিতে পারে না? কি আছে? বরত্ব করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। এরপর লম্বা কাহিনী আছে, যখন আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিল, সে নিজেকেও রক্ষা করতে পারল না, তার কোনো দল, এত গোলাম, এত ক্ষমতা থাকার পরেও সে নিজেকেও রক্ষা করতে পারল না। মানে আল্লাহ যে তাকে শাস্তি দিল, কেউ তাকে বাঁচাতেও পারলো না। পারলো? যারা আফসোস করলো তারা তার পরের দিন বলে আল্লাহ, আল্লাহ যাকে চায় তার সম্মান বাড়িয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়, আল্লাহ যাকে চায় তাকে অনেক সমুন্নত করতে পারে, ঠিক কিনা? তাহলে সাময়িক কারো সম্পদ দেখে লোভ নেবেন না, আর আল্লাহ যতটুকু রাখছে এটার ভিতরে সন্তুষ্ট অর্জন করে দুনিয়াতে চলুন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার যা আছে এটার মধ্যে বরকত দিবে কে? আর হালাল পথে চলুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক কিছু প্রশস্ত করে দিবে। যদি হালাল উপায়ে যদি উপার্জন করেন সব কিছু পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।